বাসায় কলিং বেল বাজতে না বাজতেই দেখি আমার জামাই এসে হাজির। ওয়াও, সে তো বড় বড় দুই দুইটা ইলিশ মাছ নিয়ে এসে সে মহা খুশি। অনেক বড় ইলিশ মাছ, এক একটার ওজন হবে 1 কেজি 300 গ্রাম বা তার একটু বেশিই হবে। তো দুই দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে। তো জামাই আমার মহা খুশি। তখন আমি তার গিন্নি চলে আসলাম বটি নিয়ে ইলিশ মাছ কাটতে। আর যখন জামাইরা বাজার থেকে চলে আসে, প্রত্যেকটা বউয়েরই উচিত তাড়াতাড়ি তার হাত থেকে বাজারটা নিয়ে দেখা উচিত বা তোলা উচিত। তো আমি আর কি মাছটা কাটুনি বুড়ি চলে আসলাম মাছ কাটতে, বটি নিয়ে মাছ কাটতে চলে আসলাম। তো একটা চামচ দিয়ে আর কি মাছের আঁশগুলো তোলার চেষ্টা করছি, তো কিছুতেই তোলা যাচ্ছে না। পরে নিয়ে আসলাম বেসিংয়ে, মাছটা ভালো করে ভিজিয়ে নিয়ে চামচের সাহায্যে সুন্দর করে মাছের আঁশগুলো তুলে ফেললাম। ইলিশ মাছ যখনই আমি কাটি তখনই আর কি চামচ দিয়ে মাছের আঁশগুলো তুলে ফেলি। আমার মতো কে কে এইভাবে মাছের আঁশ চামচ দিয়ে তুলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর খুব সহজ কিন্তু লাগে চামচ দিয়ে মাছের আঁশগুলো ছাড়াতে। তো এখন বটি দিয়ে আর কি মাছগুলো সুন্দর করে পিস পিস করে কেটে নিচ্ছি। আর এই যে আমার জামাই সে খাটের উপর বসে আছে আর কত রং বেরঙের গল্প করতেছে, ছুটি বলে কথা। সব সময় বাজার থেকে মাছগুলো কেটেই আনা হয়। মাছ কাটা আমার কাছে খুবই বিরক্তিকর কাজ মনে হয়, তো তারপরেও আর কি সব মাছ তো আর কেটে আনা যায় না। তো এই যে আমি মাছ কাটছি, আমার জামাই সবসময় আমি যখন মাছ কাটি বা সবজি কাটি, যদি ছুটি ছাটার দিন হয় তাহলে সে পাশে বসে থাকবে। আর কত রঙের যে গল্প হবে, কোনটা দিয়ে কোনটা রান্না হবে। আসলে আমার জামাই হচ্ছে ভোজন রসিক মানুষ, সে সবসময় খাইতে পছন্দ করে। তো এই যে সবগুলা মাছ আমার কাটা হয়ে গেছে, কি সুন্দর হয়েছে। আসলে একটা বেসাইজ মাছ হয়েছে, না করা যায় এক সাইজ করে, না করা যায় আবার দুই সাইজ করে, তো তারপরেও আর কি এভাবে কেটে নিলাম। আর এই যে পোলাওয়ের চাল দিয়ে আর কি ভাত রান্না করে জামাইকে দেবো সারপ্রাইজ। তো পোলাওয়ের চাল যেভাবে ঝরঝরা করে ভাত রান্না করে, একটু লেবু চিপে দিলাম আর একটু সাদা তেল দিয়ে দিলাম। তো ভালো করে নেড়ে চেড়ে আর কি ভাতটা রান্না করছি। আমার জামাই আর কি পোলাওয়ের চাল দিয়ে ভাত খেতে সে বেশি পছন্দ করে। তো এটা আমি আর কি তাকে সারপ্রাইজ দেবো, আমি তাকে বলি নাই যে আমি পোলাওয়ের চাল দিয়ে আজকে ভাত বসাইছি। তো এখন মাছগুলো আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি, একটার উপর আরেকটা দিয়ে খুবই সহজ পদ্ধতিতে। দেখেন হলুদ লবণ দিয়ে আমি মাছ যেভাবে মেখে নেই। এবার আমি হচ্ছে মাছগুলো রান্না করে নেব। আমি যেভাবে খুবই পাতলা করে আর কি মাছের ঝোলটা রান্না করব। তো আর ইলিশ মাছের সাথে যদি থাকে তেল আর যদি সাথে থাকে মাছ ভাজা, তাহলে তো কোনো কথাই নেই। আর পাতলা করে আলু দিয়ে মাছের ঝোল রান্না করব। এটা দিয়ে আজকে দুপুরের খাবার খেয়ে নেব। তো ইলিশ মাছের সাথে আমি আর কি শুকনো মরিচ 4-5টা ভেজে নিলাম, আর ইলিশ মাছের পেটিগুলো ভেজে নিলাম। ভাতের সাথে খাবো, কারণ ইলিশ মাছের পেটে আছে হচ্ছে ডিম, সাথে ডিম ভাজাটাও খাওয়া হলো, মাছ ভাজাটাও খাওয়া হলো। আর ইলিশ মাছের তেল আর হচ্ছে শুকনা মরিচ এই দিয়ে আজকে ভাত খাবো। তো এখন আমি ইলিশ মাছ রান্না করব, যে মশলাটা গুলিয়ে নিলাম, হালকা একটু জিরা বাটা আর একটু মরিচের গুঁড়া, কারণ ইলিশ মাছে কোনো মশলা ব্যবহার করলে আমার মনে হয় আমাদের কাছে স্বাদ লাগে না। তো কে কিভাবে ইলিশ মাছ রান্না করেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এখন ইলিশ মাছে আর কি কালিজিরা ফোড়ন আর কাঁচামরিচ ফোড়ন দিয়ে দিলাম। এখন মশলাগুলো দিয়ে খুব সুন্দর করে আর কি কষিয়ে নিচ্ছি। মশলাগুলো কষানো হয়ে গেল আর তেল টেল ভেসে উঠছে উপরে। এখন হালকা একটু জল দিয়ে দিলাম। তারপরে ভালো করে বলক চলে আসলে আমি আর কি মাছগুলো ছেড়ে দেবো। এদিকে আমার জামাই আর আমার একটা পেতনি মেয়ে, তারা দুজনে আর কি দরজার সামনে এসে তারা বলছে যে খাওয়া রান্না হয়েছে, ক্ষুধা লাগছে, খাবো। তো এই হলো ফ্যামিলিতে আমরা তিনজন মানুষ, খুবই মজা করে আর কি এভাবে আমরা রান্না বান্না করি বা খাওয়া দাওয়া করি। আর ছুটির দিন হলেই আমার জামাই আমাকে সবসময় ভাত বেড়ে দেয়। এই যে আমার জামাই আমাকে ভাত টাতগুলো বেড়ে দিচ্ছে। আমি আর কি সবসময় নিজেই রান্না করি, কিন্তু জামাইয়ের হাতের যদি বাড়া ভাত খাওয়া হয় তখন কিন্তু খুবই খুশি লাগে বউদের। আমি আর কি নিজেই সারপ্রাইজ হয়ে গেলাম। আমি জামাইকে বললাম, দেখো তুমি ভালো, তোমাকে কত ভালোবাসি, এই জন্য পোলাওর চাল দিয়ে ভাত রান্না করছি। আমার জামাই আমাকে নিজেই সারপ্রাইজ করে দিল। সে আমাকে বলে দিল, টাকা দিয়ে কিনে আনছি আমি, আর তুমি আমারে দিলা সারপ্রাইজ করে। তো এই নিয়ে অনেক আমরা হাসাহাসি করলাম, খুবই মজা করলাম ছুটির দিনে যে তাজা ইলিশ মাছ ভাত খেয়ে এত মজা হলো, এত খুশি হলাম আমরা। সব কিছু মিলে যে এত খুশির দিনটা ছিল, এত সুন্দর একটা মুহূর্ত কাটালাম। তো এই ছিল আমার খুবই ছোট্ট একটা ব্লগ ভিডিও। আর এই যে ইলিশ মাছের ডিম আর সাথে হচ্ছে শুকনা মরিচ আর ইলিশ মাছ ভাজা, সাথে আছে লেবু। এত সুন্দর খাবার, গরমের সময় ইলিশের পাতলা ঝোল আর সাথে যদি লেবু থাকে তাহলে কিন্তু কোনো কিছুই আর খেতে ইচ্ছা করে না। আপনারা আমার মতো বাসায় এভাবে রান্না করে খাবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন যে আমার রান্না বা আমার রেসিপিগুলো কেমন ছিল। কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন ভাইয়ারা ও আপুরা। আর আমার ব্লগগুলো কেমন লাগে, যারা নতুন আমার ব্লগ দেখছেন অবশ্যই হচ্ছে কমেন্ট করে জানাবেন কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন। তো এই ছিল আমার খুবই ছোট্ট একটা ভিডিও। তো ভালো থাকুন, সুস্থ থাকুন। আরও নতুন নতুন ব্লগ ভিডিও পেতে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আর যদি কোনো হৃদয়বান ভাইয়া হয়ে থাকেন, প্লিজ আমার ভিডিওটি শেয়ার করে দেবেন।